আজকে আলোচনা করব টিউমার আসলে টিউমারের সমস্যা হলে আপনি কি ধরনের ট্রিটমেন্ট নেবেন এবং বিশেষ করে মোলিকুলার ট্রিটমেন্টগুলো কতদিন নেবেন কতদিন ওষুধ খেলে ভালো হবে এবং কোন কোন ওষুধ সাধারণত টিউমারের জন্য খুব ভালো কাজ করে থাকে সে বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ যে কোনো টিউমারের জন্য কোন কোন ওষুধ ভালো কাজ করে খুবই প্রয়োজনীয় একটি ভিডিও তো যারা আমাদের সাথে আছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ এবং সম্ভব হলে শেয়ার করে দেবেন অনেকেই উপকার হবে ইনশাল্লাহ দর্শক টিউমার একটা জটিল একটা জটিল তৈরি হয় অর্বুদ বা টিউমার বৃদ্ধিতে তো টিউমারেভেদ নিয়ে আসলে আলোচনা করা তেমন কিছু নেই অনেকেই হয়তো ম্যাক্সিমাম মানুষই জানেন যে যারা টিউমারে করছেন তারা আসলে টিউমার কিন্তু দুই ধরনের একটা হচ্ছে তো বিনাই চিমার গুলো সাধারণত শান্ত চিমার বলা হয় বা অদূষিত চিমার বলা হয় আর ম্যারিনে চিমার গুলোকে চন্দ্রদূষিত চিমার বলা হয় যেগুলো চিমার থেকে ক্যান্সার হতে পারে তো এইরকম একটা জটিল সমস্যা যারা যে কোনো সময় যে শরীরের মধ্যে আসলে টিমার হলে যে কোনো সময় ভয়ঙ্কর ধারণ করতে পারে তো তো এর সমাধানটা কি আসলে টিমার হলেই আমি আসলে কি করব আর টিমার সাধারণত আমাদের শরীরের বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় শুরু হতে পারে আমরা আমাদের কাছে যে রুগীগুলো আসে সেগুলো দেখি যে টিমার শান্ত ব্রেন টিমার তারপর চেস্ট এবং ব্রেস্ট এই দুটাতে টিউমার বেশি দেখা যায় এছাড়াও নেকে হাড়ের বিভিন্ন জায়গায় আমরা টিউমার গুলো দেখি হাতের বিভিন্ন জায়গায় এছাড়া শরীরে অনেকে আছে যে পাকস্থলীতে অনেকের লাংসে টিউমার হয়ে থাকে এছাড়াও শরীরে হাত পা পিঠ কান অর্থাৎ শরীরের যে কোনো জায়গায় কিন্তু টিউমারটা হতে পারে তা এখন টিউমার হলেই আমরা সাধারণত একটু দুশ্চিন্তায় ভোগ করি এবং আশেপাশে যেহেতু অনেকে টিউমার হয়ে ক্যান্সার হয়ে মারা যায় তখন আমরা খুব তাড়াহুড়া করি এখান থেকে

এরপরে আসলে কি রোগ এবং রোগীর লক্ষণ ভেদে কিন্তু ওষুধ চেঞ্জ হয়ে যায় এই জন্য একই ব্যক্তির জন্য সব ওষুধ কাজ করার বিষয়টা এমন না এলোপেথিতে যেমন গ্রুপ ভিত্তিক একটা মেডিসিন সব সব রোগের জন্য কাজ করে থাকে জ্বরের জন্য যেগুলো সেখানে জ্বরের ওই গ্রুপের একটা মেডিসিন দিলেই হয় কিন্তু আসলে পার্সোনাল অনুযায়ী মেডিসিনগুলো ফেরি করে এই জন্য একেবারে ফিক্সড করে বলা কঠিন যে আপনার জন্য এই মেডিসিনটাই আপনি সুস্থ হয়ে যাবেন তারপরেও যে ওষুধগুলো আসলে বেশি ব্যবহার হয়ে থাকে জন্য সেই ওষুধগুলো আমি নাম বলে দিচ্ছি যে পৃথিবীতে জীবনের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে থোজা এই থোজা মেডিসিনটা অসংখ্য জীবনের রোগীকে এখান থেকে বের জন্য সাহায্য করেছে এবং তারা তাদেরকে ভালো রেখেছেন এছাড়া ক্যালসিয়াম ফ্লোর উন্নত একটা কিছু ওষুধ যেটা জমার জন্য খুব বেশি ব্যবহার হয়ে থাকে কোনিয়াম কোনিয়াম আরও একটি উন্নত মেডিসিন যেটা জমার জন্য খুবই ভালো ব্যবহার হয়ে থাকে এছাড়া সালিসিয়া অ্যালকালাভা এই মেডিসিনগুলো খুব দারুণ কাজ করে থাকে জেমার জন্য যে পাঁচটা মেডিসিন আমি নাম করেছি আসলে যে কোনো জেমারের জন্য যে কোনো আপনার যে কোনো রুগীর লক্ষণ যেটা হবে সেই লক্ষণ অনুযায়ী যে কোনো আপনাকে জিমার আরম্ভ করতে পারে কিন্তু এই মেডিসিন গুলো যে পাঁচটা মেডিসিন আমরা আপনাদের নাম বলেছি এই মেডিসিন গুলো কিন্তু জিমারের জন্য সবচেয়ে বেশি কাজ করে থাকে তার মধ্যে এক নম্বর হচ্ছে ধোজা দুই নম্বর হচ্ছে ক্যালসিয়াম ফ্লোর তিন নম্বর কোনিয়াম চার নাম্বার শালিশিয়া পাঁচ নম্বর হচ্ছে হেলকালা এই মেডিসিন গুলো জিমারের জন্য বেশি ব্যবহার হয়ে থাকে এছাড়াও লক্ষণ ভিত্তিক যে কোনো মেডিসিন কিন্তু আপনাকে আরোগ্য করতে পারে যে কোনো জিমার আরোগ্য করতে পারে এবং রিকোয়েস্ট থাকবে যে আপনার শরীরে যখন জিমার হয় পরীক্ষা নিরীক্ষা করে আপনি দেখতে পারেন সমস্যা নেই দেখার পরে সাথে সাথে সার্জারিতে না যে আপনি তিন মাস একজন অভিজ্ঞ কুমি চিকিৎসকের পরামর্শ নিয়ে তিন মাস চিকিৎসা ইনশাআল্লাহ